আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আপনাদের মধ্যে আবারই আমরা চলে এসেছি আমাদের নতুন বটির ইনভেনশন নিয়ে। আমাদের আগে কাঠের বটিগুলো বাদ দিয়ে এখন আমরা জিআই দিয়ে তৈরি সম্পূর্ণ বডি, ফুল বডি জিআই তৈরি এই বটিটা নিয়ে এসেছি। সাপোর্ট সিস্টেমগুলো দেখেন, এখানে দুই পাশে যে সাপোর্ট দেওয়া হয়েছে এটা আপনার বটিকে যে কোনো দিকে নড়াচড়া থেকে রক্ষা করবে। এই বটিটা আপনি ফোল্ডিং করেও রাখতে পারবেন। এখানে আমরা বটি ফোল্ডিংয়ের জন্য এসএসের নাট এবং বাদবাকি জায়গায় জিআই লোহা ব্যবহার করেছি, যে লোহা সহজে মরিচে আসে না। আমাদের এই বটিটা পরীক্ষামূলকভাবে ব্যবহার চলছে। এই বটিটায় অর্ডার সাপেক্ষে আমরা মার্কেটে নিয়ে আসবো খুব দ্রুতই। যদি কারোর প্রয়োজন হয় প্রি অর্ডার করতে পারেন।
সেটা আবার ওরা একেবারে ইয়ে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাবো। আমার দৃঢ় বিশ্বাস এই ইনভেনশনের বটিগুলো আপনি আমার পূর্বে অন্য কারোর কাছ থেকে পাবেন না বা দেখবেন না। এমনকি কাঠের বটির ক্ষেত্রেও আমি শুরুর দিকের উদ্যোক্তা ছিলাম। ধন্যবাদ।